ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি এখন খুব ভালো আছি। Manoka mondal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক welcome. আমার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের স্বাগত। আর এখন বাজে হচ্ছে নটা চুয়ান্ন, আর আমি নটা চুয়ান্ন থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। আর আমি দেখো ফুল এখন রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে গেছি। তার আগে যা কাজ ছিল আমি সমস্ত কিছু করেই রেডি হয়েছি। আর এখন যাওয়া হচ্ছে বরমশাইকে নিয়ে ডাক্তারের কাছে, তার জন্য রেডি হয়েছি। আর রান্না করেছি, আর কিছু বাকি আছে, মানে কমপ্লিট করিনি রান্না। তার মধ্যে হ্যাঁ শুধু ইয়ে কুমড়ো ছিল, কুমড়ো ভাজি করেছি। আর সে ভাড়ালি ছিল কলা গাছে, সেই ভাড়ালিটা হয় না, সেটা ভাজি করেছি। আর তোমাদের দাদাভাই পরে গিয়ে বাজার করে নিয়ে এলো, চিকেন এনেছে আর শসা আর উচ্ছে এনেছে। সেইগুলো তো তোমাদের দেখানো হয়নি, অবশ্যই তোমাদের দেখাবো, শেয়ার করতে হবে, না করলে তো হবেই না। তো সেটা আমার মা রান্না করবে। মা এসছে কালকে বিকেল পাঁচটা, সাড়ে পাঁচটা পৌনে ছটার সময়। তো মা সেটা চিকেনটা করবে আর আমি এগুলো করে আমি চলে যাব ডাক্তারের কাছে তোমাদের দাদাভাইকে নিয়ে, তার জন্য রেডি হয়েছি। তো চলো আজকের বাজারটা তোমাদের হালকা করে দেখিয়ে দিই যে কী কী বাজার হয়েছে আজকে, ঠিক আছে? আজকে বেশি কিছু বাজার হয়নি। বাজার সবজির বাজার বলতে বেগুন তো ছিলই ঘরে, আর উচ্ছেটা এনেছে, আর শসা আর চিকেনটা, এটাই হচ্ছে আজকের বাজার। তো তো চলো তোমাদের সেটাও দেখাই। আর ছেলে আজকে স্কুলে যায়নি, ছেলে আজকে স্কুল নেই। আজকে ওদের যে উঁচু ক্লাসে যারা পড়ে তাদের আজকে পরীক্ষা আছে, তার জন্য ওর আজকে অফ আছে। ওর কালকের থেকে পরীক্ষা আছে, কালকে ওর পরীক্ষা আছে বলে ও মানে দেখবে ও কী করছে। ও কালকে পরীক্ষা আছে, ও কী করছে তোমাদের দেখায়। ওকে বারবার বললাম যে একটু পড়তে বস, তো বললো ঠিক আছে আমি একটু পরে বসছি। ও জাস্ট ওর বাবার সঙ্গে গেছিলো বাজারে, বাজার থেকে এসে একটু খেলো, খেয়ে ওই বাইরে ওর দাদুর সঙ্গে গল্প করছে। তো চলো তোমাদের দেখায় কি করছে ওরা সবাই, ঠিক আছে? চিকেন রান্না, যে দই, দইটা দেবে, দই দিয়ে রান্না করবে। আর হচ্ছে এই দেখো হচ্ছে কাঁচকলা আর হচ্ছে শসা, এগুলো আজকের বাজার। আর এই যে হচ্ছে চিকেন, চিকেনটা বার করা হয়নি, চিকেনটা মা ধোবে বলে বার করে, মানে যখন মা ইয়ে করবে রান্না করবে তার আগে ধুয়ে নেবে, তার জন্য বার করা হয়নি। না খুলে দিই, গ্যাসটা বেরিয়ে যাবে, বার করেই দিই। খুলে যখন দিয়েছি বারই করে দিই। ও বাবা, ঠ্যাং এনেছে আবার, ও কাটতে হবে সব, কিচ্ছু কাটা নেই, সব কাটতে হবে। বড় বড় পিস করে এনেছে, দেখেছো?
বড় বড় পিস, গ্যাস হয়ে গেছে দেখো, বড় পিস করে এনেছে, এগুলো কাটতে হবে। ঠ্যাংটা দেখতে পাচ্ছ, ঠ্যাংটা এনেছে ছেলের জন্য। এইটুকু গরমে এত গ্যাস হয়ে গেল, এই বেশিক্ষণ ধরে আনেও নি, দেখেছো বাঁধা ছিল তাই গ্যাস হয়ে গেছে। এটা ঢেকে রাখবো। আর আর ওই দুজন কী করছে চলো দেখাই। এই দেখো মা, মায়ের আজকে ডিউটি দিয়েছে। আজকে মায়ের ডিউটি বলতে খাওয়া দাওয়া করেছে, এগুলো এখন ধুতে হবে। আমি থাকবো না, আমি থাকলে পরে আমি ধুতাম। তো মা ডিউটি করছে এখন। আর এরা কি করছে দেখি, এ এরা কোথায় গেল? একজন লুকিয়ে পড়েছে, আর এই যে বাবা বসে আছে। ঠিক আছে, খাওয়া দাওয়া করে গাছটার নিচে বেশ ঠান্ডা, গাছটার নিচে বেশ ঠান্ডা, তাই সবাই বসে আছে এখানে, হাওয়াও দিচ্ছে খুব সুন্দর। আর একজন আউট হয়ে গেছে,
লুকিয়েছে।
ও লুকিয়ে পড়েছে। ওর পরীক্ষা আছে কিন্তু, তুই কিন্তু পড়তে বসিস নাই সকালবেলা, লুকালে কাজ হবে না, ঠিক আছে, লুকালে কাজ হবে না। দেখো কোথায় বসে আছে, লুকিয়েছে, দেখেছো? দেখো দেখো দেখো,
গাড়ির পাশে,
আর আমার মাকে দেখো, দেখো আমার মাকে ভালো করে, মেয়ের বাড়ি এসে কাজে লেগে পড়েছে।
গাড়ির সাইডে লুকিয়েছে। এই লাগবে
চিনে লাগবে কিন্তু, ওট
ও মা, ওই কলা গাছের, ওই সিঙ্গাপুরি কলা গাছটা না কদিন আগে না একদম সেই গাছটা না কলাগুলো না একদম সেই কেমন যেন হয়ে গেছিলো। এখন জল পাওয়ার পরে শুকনো শুকনো হয়ে গেছিলো, আর জল পাওয়ার পরে দেখো ছাড়লো, মানে বড় বড় হচ্ছে।
শুকিয়ে শুকিয়ে গেছে রান্নার জায়গাটা,
বড় বড় হবে,
হ্যাঁ
কলাটা কত বড়
নইলে জল পেলে এতদিনে বাতিয়ে যেত, খাওয়া হয়ে যেত।
এই কলাটা কত বড় হয়,
ছয় মাসে কলা ফাঁকে জানিস, কয় মাস হলো
অনেক বড়।
এখনই
বেশি হবে।
তাহলে
কাটার মতন তো বয়স হয়েছে, ওই এখন তো কাটার মতো বয়স হয়েছে।
ক্যাট ধরেছিল, ক্যাট।
খরায় জল ঠলতে আসে না একটু গাছে,
হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে চলো আবার আসছি তোমাদের সঙ্গে গল্প করতে।
ওটা কাটতে দিবি কলাটা।
তুই বই পড়তে বসবি না?
হুম, দুপুরবেলা
কখন কখন
আমি এখন গাদা টাইম ফ্রি আছে, সকাল দুপুর রাত বিকেল সন্ধে রাত।
কখন বসবি সেটা বলতে হবে তো।
হ্যাঁ দুপুর, আবার বিকেলবেলা দেখি কি হয়, বসবো বিকেলবেলা বসবো।
টিউশনি আছে
ওটা কি শেওড়া গাছ না লেবু গাছ?
বিকেলে, টিউশনি আছে।
কোনটা
শেওড়া গাছ না লেবু গাছ ওটা?
কোনটা
ওই যে ওইটা। হ্যাঁ হুম,
ক্যালেন্ডার? ওটা লেবু গাছ মনে হয়।
হ্যালো ফ্রেন্ড, আজকে বিকেলে টিফিনের জন্য কি খাওয়া হবে জানো? আজকে টিফিনে হবে হচ্ছে আচারের তেল দিয়ে, চানাচুর দিয়ে, পেঁয়াজ দিয়ে মুড়ি মাখা। তো মা মাখাচ্ছে, মানে চানাচুর আচারের তেল দিয়ে মাখানো কমপ্লিট হয়ে গেছে। লাস্টে আদা আদা কুচি কুচি করে দিতে ভুলে গেছে, সেটাই মা এখন আদাটা কুচি কুচি করছে। তো সত্যি আমি আবার একটু খেয়ে দেখলাম, বেশ টেস্ট হয়েছে। মায়ের হাতের মুড়ি মাখানো অনেক দিন পর খাচ্ছি, অনেক দিন পর। আর মাকে বললাম আর দু পিস কাঁচা লঙ্কা কেটে দাও, তোমাদের জামাইয়ের আবার একটু ঝাল না হলে ভালো লাগে না, সেই কাঁচা লঙ্কাটা মা কোচাচ্ছে। আর সবাইকে একটু একটু করে দিয়ে দেবো। বাবা বসে আছে, তারপরে তোমাদের দাদা ভাই, সবাইকেই দিয়ে তারপর আবার এই দেখো আচারের তেল। আমি খাই না, একা ভালো লাগে না। দেখবে মুড়ি মাখা একসঙ্গে অনেকজনা বসে মুড়ি মাখা খাবে, বেশ ওইটাই টেস্টি লাগে বলো। তো ঠিক আছে চলো আমরা মুড়ি মাখা খেয়ে নিই, তোমরা আমাদের সঙ্গে থাকো। আবার আসছি খাওয়া দাওয়া কমপ্লিট করে, ঠিক আছে? হ্যালো ফ্রেন্ড, আজকে সারাদিন অনেকটাই ব্যস্তর মধ্যে ছিলাম, আর আজকে হচ্ছে ব্যস্ত বলতে অনেকটাই ছিলাম। তো কাজ টাজ বাগিয়ে তোমাদের তো বললাম ডাক্তারের কাছে যাব, ডক্টরের কাছে গেছিলাম। গেছিলাম হচ্ছে সাড়ে দশটার সময়, বাড়িতে এসেছি কটা জানো? তিনটের সময়। আর ডক্টর আজকে যেই টাইমে বসে এগারোটার সময়, তো আজ একটু লেট করেছে, একটু রাউন্ডে গিয়েছিলো, মানে যে পেশেন্টগুলো ভর্তি ছিল তাদেরকে দেখার জন্য দেখে চেক চেক আপ করতে করতে একটু টাইম হয়ে গেছিলো। আর যেগুলো লাইনে ছিল তো ওগুলো ওয়েট করছিলো। তো দেখাতে দেখাতে তিনটে বেজে গেছে, বাড়িতে আসতে আসতে সাড়ে তিনটে। এসেছি, চান করেছি, খাওয়া দাওয়া করেছি, করতে করতে চারটে সাড়ে চারটে বেজে গেছে। একটু রেস্ট নিয়েছি, আর রেস্ট নেওয়ার পরে চলে এসেছি তোমাদের কাছে। এখন করবো চা। তো এই হচ্ছে ব্যাপার। আর অনেকটাই ব্যস্ত। আর ডক্টর একটু সুগারটা বেশি ছিল বলে মানে সুগারটা কন্ট্রোল করতে বলেছে, তারপরে যা বলার বলবে, এখন আপাতত কিছু বলেনি, দেখেছে রিপোর্টগুলো। আর এখন আমি করতে যাচ্ছি চা, চা করব, তার জন্য রান্নাঘরে ঢুকে গেলাম। আর তোমাদের দাদা হয়ে গেছে, ওই দেখো মানে সময় খারাপ থাকলে সব দিকেই মানে খারাপ হয়। ঘরে বারান্দায় যে ফ্যানটা ছিল সেই ফ্যানটা রাতের থেকে খারাপ হয়ে গেছে, মানে ইয়েটা কেটে গেছে, কি বলে অত সব বুঝি না, ওটা কেটে গেছে, পুড়ে গেছে। তার জন্য গেল হচ্ছে একটু বাজার দিকে, জানি না কি করবে, ফ্যান আনতে গেল না কি করতে গেল কিছু জানি না। তার আবার ছেলেকেও সঙ্গে করে নিয়ে গেছে, ছেলেও গেছে। হচ্ছে ব্যাপার। ভাতও আছে, আজকে চিকেন করেছিলাম, চিকেন করেছিলাম কিন্তু চিকেন দিয়ে কেউ ভাত খেতে পারেনি, কেউ খেতে পারেনি। দেখি এখন কি করা যায়। এখন চাটা বসাই, বাবাকে একটু চা করে দিই। ও আমার সসপ্যান কই গো?
বাবারে আওয়াজ, এই দেখো মা, মা আমার আজকে ড্রেনে পড়ে গেছে তো মা। একবার ভোরবেলায় আর একবার হচ্ছে এখন সন্ধ্যেবেলায়। ড্রেনের থেকে আবার উঠে এলো, দেখো।
কোনটা রেলে পড়েছি?
ওরে বাবারে, সেই নিয়ে অনেক হাসি হাসি হলো। জল দাও। কয় কাপ করবো?
তোর বাবা তিনজন পাঁচশো খাবে।
তিনজন,
ওটা করে তো ওরা আসবে।
মিতা চারজন।
হ্যাঁ পাঁচশো।
ও যদি আসে খায় খাবে।
তা রওনা করলে যে চা করো
রণ রণ চা করার কথা বলো
কি যাও না,
করতে বললো
যাও বেগুন চা করো গা, এ করেছে বেগুন। কেন এই বেগুন এত পচিস?
কি মা?
এই
একটা বেগুন পচা জানো, একটা বেগুন এমনি আনার পর থেকেই পচা।
এই তো পোকা পচে, এটা ফেলাই রে পোকা দিয়ে।
বেগুনটা আনার পর থেকেই পচা, পোকা তো ফেলে দিয়ে সবাই ছুঁড়ে।
ছি, এটার জন্য সবকিছু নষ্ট। হুম পর
ও আদা দিয়ে চা করবো?
বেগুন ফেলে দেবো কথা
পচা পোকা লাগছে।
কি ভাই
ওই বেগুন
মিতা, এ মিতা,
বাগান খান না
তাল বেগুনের ইয়ে বীজ একটা পাকছে সারাই ও নাই কিছু নাই, ঘরের মধ্যে এই পড়ে রয়েছে।
হ্যাঁ ছাড়াই তাল বেগুনের চারা দিবা। ওই বেগুনের যে বেগুন দিয়েছিলাম না, কালা বেগুন লম্বা, ওই পচে গেছিলো,
কালা লম্বা বেগুন আমি কোথায় পাবো?
সরু
কালা লম্বা বেগুন নাই তো।
সাদা,
ওই যে কালো একটা বীজ দিয়েছিলাম, পচছে তাই কি হয়েছে, বীজগুলো হালাই দিতে হয়েছে।
হ্যাঁ নষ্ট হয়ে গেছে বীজ মিজ।
ওইতে না ওই পচে ছিল ওই বেগুন শুধু এক জায়গায় হালাই দিতে চারা হয়ে যেত। বলো তো
তোমার তাল বেগুনের চারা দেবে, আমি জানি না,
ওই বেগুন লাগাইস না,
ভালো লাগে না ওই বেগুন।
কাটা
কাটা ও আর বাড়িতে জায়গা আছে এক পাশে,
জায়গা থাকলে তুমি তাল বেগুনটা দিবে না, তাল বেগুনটাই ভালো।
হ্যাঁ এক সাইডে লাগাই তুমি।
লাল বেগুন দিয়ে কাটা,
আমার তো মধ্যাহ্ন হয়েছিল, কাটা হয়েছে কি হয়েছে, এ ওই দেখ ওই লাগাবি বেড়ার কাছে এক কোনায় লাগাই তুমি, জায়গা আছে।
তোরা কাটা হচ্ছে কি হয়েছে? হ্যাঁ এক কোণে এক কোণে লাগাই দেবো, ব্যাস খাওয়া তো যাবো।
আগে আগে ওই বেগুনগুলো খাইতে কি ভালো রে, পুরা ভাজা।
তাল বেগুনটা খাইতেই ভালো ওগুলো
ই করবো ওই যে ওই বেগুনটা না তা যাইয়া ছাড়াই রাখি দিবি।
রাখে দেবো।
জমের কাটা।
আর মধ্যাহ্ন হয়েছিল না বাথরুমে সোজা ওই কাটা ঢুকে খালি পায়ে কাটে।
হুম, দাও চাটা করি।
বাইরে চলে এসেছি গরমের জন্য, এত গরম ঘরের মধ্যে। খাওয়া দাওয়া করে একদম বাইরে চলে এসেছি গরমের চোটে। বিছানা করা হয়ে গেছে অবশ্য, শুয়ে পড়লেই হয়। এখন বাজে হচ্ছে দশটা সাতাশ, কম রাত হয়নি, অনেক রাত হয়েছে বাবা। ভালো লাগছে না ঘরে, গরমে জ্বালা জ্বালা ধরে যাচ্ছে। দেখেছো আমি বাইরে চলে এসেছি সেই আম গাছটার গোড়াতে, দেখো বসে আছি অন্ধকারে। কি করা যাবে, রুটি করলাম রাত্রেবেলা, আমি আর মা রুটি করে তারপরে খাওয়া দাওয়া করে মা ঘরে বিছানা করছে, মানে বাইরেটা যেখানে শোবো।
আমার বেগুনের চাটনি দিবি
আমি তো ছেলে আর ছেলের বাবা ঘরে শুয়েছে, আমি আর মা বাইরে শুয়ে বারান্দাতে শোবো।
শক্ত চা ভালো, নরম নয়,
তো মা বিছানা আছে, আমি বলছি না আমি বাইরেতেই ঘুরে আসি, তাই বাইরে এসে বসে আছি হাওয়াতে।
শক্ত নরম না। আপনার
না যাই শুয়ে পড়ি গা। তো ঠিক আছে চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি।
অসুবিধা
আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকে সুস্থ থেকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবো, ঠিক আছে?
আমি দেখেছি আবার কিছু।
সবাইকে গুড নাইট, বা বাই, টাটা। আবার দেখা হচ্ছে তোমাদের কালকে সকাল থেকেই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কালকে সকাল থেকেই, চিন্তা নেই।